দেখতে দেখতে আমের সিজন শেষই হয়ে যাচ্ছে, তাই লাস্টবারের মতো আম এনে নিয়েছি, কারণ সিজন ছাড়া আম যেগুলো পাওয়া যায় সেগুলো খেতে কিন্তু খুব একটা বেশি মজা হয় না। আর আমার কাঁচামরিচ গাছে কাঁচামরিচ আজকে তুলে ফেলছি, কারণ ঠান্ডা পড়ে গিয়েছে, প্রায় সব কাঁচামরিচই অলমোস্ট মরে যাবে। সেই জন্য ভাবলাম যে না, যতটুকুই ধরেছে আজকে তুলে নিয়ে যাই। এই যে আমার ছেলে একটা পর একটা কেটে নিচ্ছে, ওর খুব শখ ও গাছ থেকে কাঁচামরিচ পারবে। সো আজকে আর আমি বললাম যে না, আমার পারার দরকার নাই, ও নিজেই পারুক। মাশাআল্লাহ, দেখুন অনেকগুলি কাঁচামরিচ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই গাছগুলি আমার 3 বছর আগের পুরনো গাছ, এখন পর্যন্ত এই গাছের কাঁচামরিচ আমরা খাচ্ছি। আর এইদিকে আজকে বসাবো লং পাতা দিয়ে, এটা হচ্ছে চাপিলা মাছ, এটা বাঙালি দোকান থেকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছেন। এই যে মাছটা দেখুন কীরকম, এটা চাপিলার মতোই দেখতে, একটু বড় সাইজের, কিন্তু কাঁটা অনেক থাকে। সো আপনাদের ভাইয়া এই কাঁটাওয়ালা মাছ খুব পছন্দ করেন, আর আমি কাঁটা খুব একটা বেশি <laughs> পছন্দ করি না, কাঁটাওয়ালা মাছ। আর এই যে হচ্ছে লং পাতা, এই লং পাতা দিয়েই আজকে আমি এই চাপিলা মাছটা রান্না করব। লং পাতা দেখুন কত সুন্দর দেখতে, খুব সুন্দর সুবাস হয় এগুলোর। যখন মাছের সাথে অ্যাড করা হয় আলাদা ধরনের একটা অ্যারোমা সৃষ্টি হয়। যারা লং পাতা আগে খেয়েছেন তারা তো অবশ্যই চিনবেন লং পাতা দিয়ে মাছ রান্না করলে কীরকম স্বাদ হয়, আর যারা কখনো খাননি তারা হয়তো এটা বুঝতে পারবেন না। সো এখন আমার মশলাটা একটু কষানো হয়ে গিয়েছে, এর মধ্যেই আমি লং পাতাটা অ্যাড করে দিয়েছি। আর যেহেতু মাছের পাতলা ঝোলের সাথে কিন্তু এই লং পাতাগুলো বেশি ভালো লাগে, যদি মাছটা একটু মাখো মাখো হয় তাহলে কিন্তু এর মধ্যে লং পাতা দিলে খুব একটা বেশি স্বাদ হবে না। তাই আমি এই পাতলা ঝোলের মধ্যেই কিন্তু লং পাতাটা অ্যাড করি যখন আমি মাছের মানে পাতলা ঝোলের তরকারি রান্না করি। আর এই যে মাছটাকে আমি ভাজি করিনি, এইরকমই অ্যাড করে দিয়েছি, কারণ ভাজি করলে দেখা যায় কারণ সুন্দর হয় না। সেজন্য যখন আমি এই লং পাতা দিয়ে মাছ রান্না করি তখন আর মাছগুলোকে আমি ভাজি করি না, আগে ভাজি করে নেই না। সো এবার আমি হালকা একটু ঝোল অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি এটা মাছের পাতলা সরু তরকারি রান্না করছি সেজন্য। আর কয়েকটা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। আর এখন একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তখনই আমি মাছের আগুনটা নিভিয়ে দেব, কারণ তা না হলে বেশি পানি শুকিয়ে যাবে। এই যে রান্না হয়ে গেল চাপিলা মাছ দিয়ে লং পাতা। এটা খুবই মজা হয় খেতে। আর আরেকদিকে বাচ্চাদের জন্য রান্না করলাম খাসির মাংসের ভুনা। খাসির মাংসের ভুনাটা বাচ্চারা খুবই পছন্দ করে, সেজন্য ওরা তো আর মাছ খাবে না, সেজন্য ওদের জন্য খাসির মাংস ভুনাটা করে নিয়েছি। সো আজকের খাবারের মেনুতে রয়েছে খাসির মাংস ভুনা, আর তার সাথে রয়েছে লং পাতা দিয়ে চাপিলা মাছ। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার।